আসসালামু আলাইকুম। আজকে আমাদের এগারোতম ব্যাচের Introduce Class বা ওরিয়েন্টেশন ক্লাস। আজকে এই ক্লাসটিতে আমরা সবার সাথে ইনশাআল্লাহ পরিচয় হওয়ার ট্রাই করবো, যদিও শর্টলি, কারণ ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি, একজনের তিরিশ সেকেন্ড করে কথা বললেও অনেক একটা সময় দরকার। প্রথমে আমার পরিচয়টা দিয়ে শুরু করি, তারপর আপনাদের সাথে ইনশাআল্লাহ পরিচিত হবো। আমার নাম আকবর আলী, এডুকেশন হলো অনার্স পর্যন্ত, যদি এখন বর্তমানে অফ আছে। In the same time content creator, ফেসবুকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করা হয় সময় পেলে। আর দুই নম্বর মেন্টরিং, অলমোস্ট আমাদের AK Technology তে সোফার আমাদের digital marketing এর ব্যাচ অতিবাহিত হয়ে গেছে প্রায় দশটা, এটা এগারোতম ব্যাচ। ওয়েবসাইটে ব্যাচ আছে অলমোস্ট দুইটা। সো এই ব্যাচগুলোতে অ্যাজ এ মেন্টর হিসেবে আসি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর, ফ্রিল্যান্সার, পাশাপাশি আপনাদেরকে যারা গাইড করবে অ্যাজ এ ভাই হিসাবে, সিনিয়র বা জুনিয়র যাই বলেন, অ্যাজ এ ভাই হিসাবে আপন ভাইয়ের মতো করে যারা আপনাকে হেল্প করবে, ক্লাসের পরে এক্সট্রা যে হেল্পগুলো আপনার লাগবে এই হেল্পগুলো করে থাকবে সাপোর্ট মেন্টররা। আমরা রাইট now আমাদের অল্প কয়েকজন সাপোর্ট মেন্টর অফিসে যারা আছে প্রত্যেকের সাথে মানে পরিচয় হওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ এরা ইতিমধ্যে জুমে কানেক্টেড না, যার যার কাজ তারা করতেছে, বাট সবসময় সামনে থাকবে, সামনে নেতৃত্ব দিবে। এদের সাথে কয়েকজনের সাথে পরিচয় হয়ে নেই। প্রথমে রাব্বানি ভাই, রাব্বানি ভাই একটু কষ্ট করে বস, আপনি আনমিউট হন, অথবা আপনার কাছে কো হোস্ট না থাকলে হ্যান্ড রাইজটা করেন, আমি আপনাকে আনমিউট করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সিমন সাপোর্ট মেন্টর মোহাম্মদ গোলাম রাব্বানী। তো আজকে যেহেতু প্রথম দিন, আমি খুব একটা কথা বড় করব না, তবে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, এগুলো কাইন্ডলি আপনারা ফলো করার চেষ্টা করবেন। প্রথম কথা হলো যে আপনারা যারা স্কিল ডেভেলপমেন্টের জন্য এসেছেন, তো তাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট বিষয় যে ক্লাসগুলো রেগুলার করতে হবে। শুধু স্কিল ডেভেলপমেন্ট করলেই হবে না, এটাকে সঠিকভাবে প্রপার ইউজ করার জন্য আপনাকে প্রতিটা জিনিস নিখুঁতভাবে জানতে হবে। এখানে আপনার কনসিস্টেন্সি মেনটেন করতে হবে এবং দেখা যাচ্ছে যে এই জিনিসটাকে পেশেন্স রাখতে হবে। আর দেখা যাচ্ছে আপনি একদিন আসলেন আরেকদিন আসলেন না, ছোটখাটো সমস্যা লাইফে লেগেই থাকবে। কারণ দেখা যাচ্ছে আপনি একদিন ক্লাস করলেন এবং আরেকটা সমস্যার জন্য বাদ দিয়ে দিলেন, এটা করা যাবে না। ক্লাসগুলোকে ফেলে রাখা যাবে না এক কথায়, হ্যাঁ, ক্লাসগুলো করে ফেলতে হবে। আরেকটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো যে আপনারা সবাই সবার সাথে ফ্যামিলি মেম্বারের মতো বিহেভ করবেন, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে যে এখানে আপনারা যেহেতু একটা লং টার্ম জার্নিতে আগাচ্ছেন, সেক্ষেত্রে সবাইকে সবার প্রয়োজন হবে। তো এটা আশা করি আপনারা মেনটেন করবেন। আর আপনাদের যে কোনো প্রবলেমে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমাদের বেস্টটা ট্রাই করবো ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, thank you so much. আচ্ছা, এই ছিল আমাদের একজন সাপোর্ট মেন্টর, এন্ড then আমরা সেকেন্ড আরেকজনের কাছে যাব। উলফত ভাই, আপনার কাছে যেহেতু কো হোস্ট আছে, একটু কষ্ট করে আনমিউট হয়ে যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই সবাইকে অভিনন্দন আমাদের এত বড় একটা জার্নিতে আসার জন্য। আমার নাম মোহাম্মদ উলফাত, আমি স্টাডি করছি অনার্স সেকেন্ড ইয়ারে, বিবিএ নিয়ে পড়াশোনা করছি অ্যাকাউন্টিং সাবজেক্টের উপর। এটা হচ্ছে আমার স্টাডি ক্যারিয়ার। আমি যদি আমার প্রফেশনাল ক্যারিয়ার দিয়ে বলি, আমি আপনাদের সাথে আছি টেকনোলজিতে সাপোর্ট মেন্টর হিসেবে, বাট প্রাইমারিলি আমি একটা রিয়েল এস্টেট কোম্পানিতে আছি, আমেরিকান একটা কোম্পানিতে, ওখানেই কাজ করছি রিমোটলি। অ্যান্ড যেহেতু আপনাদের সাথে আজকে প্রথম পরিচয়, প্রথম ইন্ট্রোডাকশন, তো আমি জেমস ক্লিয়ারের একটা উক্তি দিয়ে শুরু করতে চাই। সেটা হচ্ছে, improve yourself one percent every day in a year, you will get thirty seven percent better result end of the day. অর্থ হলো, আপনাদেরকে যদি কোনো একটা মোটিভেশন দিতে চাই, আপনারা জাস্ট প্রতিদিন বেশি কিছু করার প্রয়োজন নেই, জাস্ট নিজেকে প্রতিদিন এক পার্সেন্ট করে ইমপ্রুভ করেন। জেমস ক্লিয়ারের উক্তি অনুযায়ী এক পার্সেন্ট করে ইমপ্রুভ করলে at the end of the year, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনার সাঁইত্রিশ পার্সেন্ট একটা বেটার ভার্সন পাবেন। সো এটা বলার রিজন এটাই, ফ্রিল্যান্সিং এর একটা যদি বেসিক ফান্ডামেন্টাল বলি, যেহেতু আমি ফুল টাইম কেরিয়ার হিসেবে আছি ফ্রিল্যান্সিং এ। একদম বেসিক ফান্ডামেন্টাল যেটা, সেটা হচ্ছে কনসিস্টেন্সি আর হচ্ছে একদম ডিসিপ্লিন ওয়াইজ কাজ করা। এটা কাজ করলে most of the freelancer success হয় at the end of the day তে গিয়ে। প্রথম থেকেই যেহেতু আপনারা আছেন, সো চেষ্টা করবেন টিল the end পর্যন্ত থাকার, তাইলে আপনারা একটা বেটার আউটপুট বা বেটার রেজাল্ট পাবেন আমাদের সাধ্য অনুযায়ী। ইনশাল্লাহ আপনাদের সাথে তো প্রতিনিয়ত কথা হতেই থাকবে। Yeah, best of luck freelancer.
হ্যাঁ, thank you so much ভাইয়া। চলেন আমরা আরো একজনের সাথে কথা বলবো, আমাদের রাব্বি ভাই। তিনি একবার আমার সাথে থাকে, হ্যাঁ, অফিসে থাকে। রাব্বি ভাই, যদি আপনি থাকেন আপনি একটু কষ্ট করে আনমিউট হয়ে যান অথবা হ্যান্ড রাইজ করেন।
সরি ফর ইন্টারাপ্টিং ভাইয়া, পরিচয় পর্বে আমি কোথায় থাকি সেটাই তো বলা হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মূলত আমি চট্টগ্রামে থাকি, আমি চাটগাঁয়া। এখানে দেখলাম অনেকে চাটগাঁয়া আছে, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, যেটা বলতেছিলাম যে দেখা হওয়া সম্ভব, কারণ আমাদের ফিজিক্যালি এই তো নভেম্বর ডিসেম্বরের দিকে আমাদের মিট আপ থাকে, সেখানে আমরা সবাই হোল এজেন্সি, পুরো এজেন্সির মেন্টর, সাপোর্ট মেন্টর বা যত স্টুডেন্ট আছে আমরা প্রত্যেক ইনশাল্লাহ দেখা করার সুযোগ থাকে। রাব্বি ভাই, জি বস, আপনি একটু কষ্ট করে আনমিউট হয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি,
আহ, তো আমার পরিচয়টা দিয়ে আমি শুরু করি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি হাসান রিয়ন, আর আমি হচ্ছে একে টেকনোলজিতে সাপোর্ট মেন্টর হিসাবে আছি। স্টাডি অনার্সে ভর্তি। ফ্রিল্যান্সিং এর চাপের কারণে, কাজের চাপের কারণে বেশি একটা খোঁজ খবর নেওয়া হয় না, আপাতত চলমান। আর ফুল টাইম ফ্রিল্যান্সিং এ আছি। আর আপনাদের জন্য হচ্ছে আমাদের পক্ষ থেকে, একে টেকনোলজির পক্ষ থেকে হচ্ছে শুভেচ্ছা এবং অভিনন্দন। একে টেকনোলজিতে জয়েন করছেন, আজকে আপনাদের প্রথম ক্লাস। তো আজকে থেকে আপনাদের একটা লং টাইম একটা জার্নি শুরু হয়ে গেছে। জীবনে ভালো কিছু করার উদ্দেশ্যে আসছেন, কেরিয়ার যখন এটাতে বেছে নিয়েছেন, তাহলে আমি এতটুকু বলবো যে এই ক্লাসগুলোতে কোনো ফাঁকিবাজি করবেন না। দেখা যাচ্ছে যে অনেক কিছুতে ফাঁকিবাজি করতে করতে অনেক সময় অনেক জায়গায় পিছিয়ে যায়। কেউ ক্লাসগুলো দয়া করে মিস করবেন না। আর প্র্যাকটিস গুলো তো বাধ্যতামূলক, মানে করতেই হবে, বুঝছেন? কারণ আমরা চাই দিন শেষে আপনার পরিশ্রমটা যাতে বৃথা না যায়। একে টেকনোলজিতে আসছেন, যাতে আপনিও গর্বের সহিত বলতে পারেন যে আমি যা করছি বা যা করতেছি ak technology থেকে শিখে করতেছি, এরকম একটা ইচ্ছা শক্তি নিয়ে আসবেন। আমরাও চাই যে আপনি ভালো কিছু করেন, আমাদের মাধ্যমে করেন, দু চার জনের সামনে বলেন, আমাদেরকে নিয়ে বলেন যে আমি শিখছি কোথায় থেকে, ak technology থেকে, আমি ভালো কিছু করছি কোথা থেকে করছি, ak technology থেকে, যাতে এটা একদিন আপনি বলতে পারেন মাথা উঁচু করে। এবং দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, ধৈর্য আর পরিশ্রম কোনোদিন বৃথা যায় না। তো ধৈর্য এবং পরিশ্রম দুইটা করতে পারেন, লেগে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়েই একদিন ভালো কিছু হবে এবং আমরা আশা করি আপনাদেরকে ভালো জায়গায় দেখতে পারবো ইনশাল্লাহ। এই বলে আমার ছোট্ট কথা শেষ করলাম।
Thank you so much ভাইয়া, thank you so much. Support মেন্টরদের পরিচয় শেষ, আমি সহ মোটামুটি চারজন কথা বললাম না, আরো আছে আপনাদেরকে এই যে বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে হেল্প করে বিভিন্ন ডকুমেন্ট দিয়ে বা অ্যান্সার দিয়ে, এনাদের সাথে আপাতত পরিচয় হওয়ার দরকার নেই, তারা এক একজনের কাজে ব্যস্ত অফিসে। ইনশাল্লাহ ডে বাই ডে আমরা অবশ্যই তাদের সাথে পরিচিত হয়ে যাব। আপাতত যারা আপনাদের একবার চোখের সামনে থাকবে অ্যাজ ওয়েল জুম সাপোর্টে, তাদের সাথে আমরা পরিচয় হয়ে নিলাম। আপাতত আমরা যেমনি ভাবে ছোট্ট করে পরিচয়টা হয়ে নিছি, আপনাদেরও এরকম ভাবে ছোট করে যদি পরিচয় হয় আশা করা যায় মোটামুটি সবার সাথে পরিচয় হওয়া সম্ভব হবে।
প্রথমে মোস্তাফা হোসেন। মোস্তাফা ভাই, আপনি আনমিউট হন।
জি ভাই, আমি মোহাম্মদ মোস্তফা হোসেন, আমি আছি হচ্ছে রপ্তানি ইপিজেড, সাভার ইপিজেডের এখানে। আমি টাইগার করতে জব করতেছি, গ্রামের বাড়ি হচ্ছে বগুড়া।
Thank you so much ভাই। এরকম ভাবে পরিচয় দিলে বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ। মিনহাজুর রহমান মলিন ভাই, জি ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিনহাজুর ভাই শোনা যাচ্ছে, আপনি বলেন।
আমার নাম মোহাম্মদ মিনাজুর রহমান মলিন, আমার বাসা হচ্ছে ফুলবাড়ি কুড়িগ্রাম, এন্ড আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, অ্যাজ এ ছোটখাটো একজন ফ্রিল্যান্সার হিসেবে টেকনোলজিতে টেন ব্যাচের স্টুডেন্ট আছি।
আচ্ছা মাশাআল্লাহ। মলিন ভাই হলো উনি লাস্টের দিকে ভর্তি হয়েছে টেন ব্যাচে, আর ওখানটাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কাজ শিখছে, আরো বেশি আপগ্রেড করার জন্য এখানেও অ্যাড হয়েছে। আচ্ছা, এরপর রাজু আহমেদ। রাজু ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি সুনামগঞ্জ থেকে বলছি। আমার নাম রাজু আহমেদ, ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়তেছি বর্তমানে, আর এখন আপনার কাছ থেকে অনেক কিছু শেখার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. Munna ভাই, জি মুন্না ভাই আপনি আনমিউট হন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি হচ্ছে পঞ্চগড় থেকে বলতেছি। তো আমি হচ্ছে থাকি হচ্ছে দিনাজপুরে, দিনাজপুর সরকারি কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি।
Thank you so much ভাইয়া। এরপরের পারসন লিমন ভাই, জি লিমন ভাই আপনি আনমিউট হন।
ভাইয়া আমি কুষ্টিয়া থেকে আছি। আমি হচ্ছে বর্তমানে স্টুডেন্ট, লেখাপড়া করতেছি, আর পাশাপাশি একটা চাকরিতে আর কি নতুন ঢুকছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ফ্রিল্যান্সিং কোর্সটা করে আর কি আপনার লাইফটাতে আর কি কিছু করতে চাই আর কি।
ইনশাল্লাহ এটা সবার ড্রিম। আমি আমার মনে হয় না যে এখানে কেউ শখের বিষয়ে ফ্রিল্যান্সিং করতে আসছে, সবাই সিরিয়াসলি এবং এখানে একটা ক্যারিয়ার বিল্ড আপ করতে আসছে আমরা সবাই। সো সাপোর্ট মেন্টর অনেকগুলো সুইটেবল কথা বলছে, অনেক সুন্দর সুন্দর কিছু মোটিভেশন দিছে স্বল্প কথার ভিতরে। ইনশাল্লাহ আশা করি সবাই এই সেম গোলটা ইনশাল্লাহ ফুলফিল করার ট্রাই করবো। আপনার গোলটা ফুলফিল হলে অনেকগুলো মানুষের goal in the same time fulfil হয়ে যাবে, আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার নিজের, ইভেন আমাদের এজেন্সির। আচ্ছা জি শাহরুল ইসলাম ভাই আপনি আনমিউট হন।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি ভাই, আমার পরিচয় হলো আমি বর্তমান ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। আমার বাসা দিনাজপুর সদরেই। হ্যাঁ।
Okay, thank you so much ভাইয়া। মেহরাজ ভাই, মেহরাজ ভাই আপনি আনমিউট হন।
আমার নাম হচ্ছে মেহরাজ হোসেন, আমি স্টুডেন্ট, আমি বলছি লক্ষ্মীপুর থেকে।
আচ্ছা thank you so much ভাইয়া। এরপরে জুয়েল রানা, জি জুয়েল ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আমি চুয়াডাঙ্গা থেকে বলতেছি।
হ্যাঁ
আমি একজন ফ্রিল্যান্সার, দুই বছর ধরে এই সেক্টর আছি। আপনার কাছে ভালো কিছু শেখার জন্য আবার নতুন ভাবে অ্যাডমিশন নিয়েছি।
Thank you so much ভাইয়া, মাশাআল্লাহ। এরপরে আনোয়ার ভাই, আনোয়ার ভাই আপনি আনমিউট হন।
জি, আসসালামু আলাইকুম। আমাকে বিশটা সেকেন্ড বেশি দিবেন আপনাদেরকে একটু ধন্যবাদ জানানোর জন্য।
আচ্ছা
প্রথমে একে টেকনোলজিকে মন থেকে ধন্যবাদ যে আমাদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, বিশেষ করে আপনাকে যে আপনি আমাদের জন্য অনেক পরিশ্রম করেন। উলফাত ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, উনি খুবই সহযোগিতাপূর্ণ একজন মানুষ, এবং রাব্বি এবং রাব্বানি ভাই, আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আনোয়ার খান, কুমিল্লা জেলার ছেলে, বর্তমানে ইতালিতে থাকি। প্রবাস থেকে আপনাদের সাথে ক্লাসগুলা করার জন্য এডমিন হয়েছি, ভালো কিছু করার জন্য। আশা রাখি আপনাদের মাধ্যমে আমরা ভালো একটা জায়গাতে যাব। এগারো নম্বর বেসের সকল সদস্যদের জন্য শুভকামনা রইল।
Thank you so much ভাইয়া। শিহাব ভাই, শিহাবুদ্দিন ভাই আপনি আনমিউট হন।
ভাইয়া, আমার নাম শিহাব, আমি রাজশাহী জেলা থেকে বলছি। আমি অনার্সের স্টুডেন্ট।
আচ্ছা thank you so much ভাইয়া শিহাব ভাই। এরপরে শুভ্রা আপু, জি আপু আপনি আনমিউট হন।
জি আদাব ভাইয়া, ভালো আছেন?
আদাব আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আমার নাম শুভ্রা রয়। বর্তমানে হচ্ছে আমি লক্ষ্মীপুর জেলার রায়পুর থেকে বলছি। একে টেকনোলজির সাথে ঠিক দীর্ঘ অনেক দিন যাবত আমি আছি, মানে পেজে অ্যাড ছিলাম।
আপনার সাথে প্লাস কথা হয়েছে, বাট আপনার কাছে ভর্তি হব হব করে আমার পরীক্ষা এই জন্য আসলে এতদিন ভর্তি হওয়া হয় নাই। আমি যেহেতু থার্ড ইয়ার কমপ্লিট করে এখন ফোর্থ ইয়ারে বর্তমানে আছি, তো আশা করি একে টেকনোলজির সাথে থেকে এবং আপনাদের সাথে থেকে ভালো একটা রেজাল্ট করার জন্য খুব বেশি আগ্রহ সহকারে আছি। দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপু, ইনশাআল্লাহ। Best of wishes for all. এরপরে মারুফ ভাই। জি মারুফ ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মারুফ ভাই, শোনা যাচ্ছে।
আমি মোহাম্মদ মারুফ হোসেন, সাতক্ষীরা থেকে বলছি। এইচএসসি পরীক্ষা দিয়েছি এবার, এইচএসসি দুই হাজার পঁচিশ। ছোটখাটো একজন ফ্রিল্যান্সার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপর হলো সাজ্জাদ হোসেন। জি সাজ্জাদ ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি কুমিল্লা গৌরীপুর থেকে বলতেছি আর কি। আমি বর্তমানে মোবিলে একটা ব্যবসা করতেছি, এর পাশাপাশি ফ্রিল্যান্সিং শেখার জন্য এই কোর্সে ভর্তি হবো আর কি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, thank you so much. Saiful Islam. জি সাইফুল ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় ভাই আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি সাইফুল ইসলাম, বর্তমানে জীবিকা তাগিদে মালয়েশিয়া অবস্থান করছি। আমার নিজ জেলা মুন্সিগঞ্জ। তো আছি আপনাদের সাথে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া, ঠিক আছে। এরপরে জে আর রনি। জি রনি ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি রনি ভাই।
আমি গাজীপুর থেকে বলছি, একটা চাকরি করি, উম, সাথে লং টাইম ধরে ফ্রিল্যান্সিং এর কাজকর্ম করার মধ্যেই আছি, বাট নিজেকে ঝালাই করার জন্য আপনার কাছে আর কি শরণাপন্ন হয়েছি।
ওকে ভাইয়া, thank you so much. এরপরে সামিহা, সামিহা আপু, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমার নাম সামিহা আঞ্জুম, আমি ডিপ্লোমা ইন এগ্রিকালচার সায়েন্সের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আর আমি নারায়ণগঞ্জ থেকে বলছি।
শেষ আমার।
আচ্ছা, thank you so much আপু। এরপরে আব্দুল্লাহ আলিম, আব্দুল্লাহ ভাই, আপনি আনমিউট হন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, আমি আব্দুল আলিম, বরগুনা জেলা থেকে আছি। আমিও মূলত একজন ফ্রিল্যান্সার। দুই হাজার একুশ সাল থেকে আমি শুধুমাত্র ফেসবুক নিয়ে মার্কেট প্লেসে কাজ করতেছি। এখন ইউটিউবের জন্য খুবই আগ্রহ, যার জন্য আপনাকে আমি প্রায় আপনার যেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে ওই চ্যানেল থেকে আহ, এটা
অনেক আগে থেকে আপনি আমাদের ফ্যামিলির সাথে সদস্য, অ্যাজ লাইক আগের চ্যানেলটা বহুত আগের চ্যানেল ছিল, সেটা ফলো করতেন।
জি জি, আমি এখানে আমি এই গত মাসের গত মাসের পঁচিশ তারিখ ব্যাচ শুরু হওয়ার আগে আমি আপনার ভর্তি হয়েছি এখানে।
মাশাআল্লাহ ভাইয়া হলো মানে আমাদের এগারোতম ব্যাচটা শুরু হওয়ার টাইম ছিল না, ওই টাইমের আগে ভর্তি হয়ে গেছে উনি। এরপরে এমডি আল আমিন ইসলাম, আল আমিন ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একজন স্টুডেন্ট, আমার বাসা নীলফামারী।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আচ্ছা, thank you so much ভাইয়া। এমডি আতিক, আতিক ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভাইয়া।
ভাইয়া আমি ফেনী জেলা থেকে, আমার নাম মোহাম্মদ আতিক, বর্তমানে এইচএসসি কমপ্লিট করছি, বিগত দুই বছর গ্রাফিক্স ডিজাইন সেক্টরে আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা thank you ভাইয়া। এরপরে রিয়াদ হোসেন, এমডি রিয়াদ হোসেন, রিয়াদ ভাই আপনি আনমিউট হন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মোহাম্মদ রিয়াদ, আমার বাসা নাটোর।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি বর্তমানে ফাইবারের লেভেল ওয়ান সেলার ফেসবুক নিয়ে।
মাশাআল্লাহ। আচ্ছা thank you so much ভাইয়া। এই জন্য বললাম যে সবার সাথে পরিচিত থাকার, সবাই কিন্তু বেসিক না, হ্যাঁ যে আসছে না যে সবাই কোর্সে আসছে সবাই তো আমার মতোই বেসিক, কার থেকে কি শিখবো, শিখার মতো অনেক কিছু আছে। এক এক সময় এক একজন এক একজনের থেকে বিভিন্ন সময় হেল্প নেওয়া যেতে পারে ইনশাআল্লাহ। এমডি সুমন ভাই, সুমন ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমি আহ, ঢাকা গাজীপুর থাকি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি এখানে একটা জব করি আর আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনা।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, এরপরে মোকাররম, মোকাররম ভাই আপনি আনমিউট হন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোকাররম হোসেন চৌধুরী, আমি সিলেট থেকে, সিলেট সদর থেকে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গিয়ে আপনার ফ্রিল্যান্সিং এ আছি এক থেকে দেড় বছর ধরে আর কি। সো আরো আপডেটের জন্য আর কি এক টেকনোলজিতে আসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া কি এখন রাইট now জবে আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ কারেন্টলি তিন থেকে চারটা ক্লায়েন্ট আছে আর কি। সো একটু আগে একটার সাথে কথা হয়েছে আর কি, তো কালকে আশা করা যায় কাজ হয়ে যাবে, দোয়া করবেন।
ও আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া, দোয়া রইলো। আচ্ছা এরপরে আমাদের রাউফান ভাই, হ্যাঁ রাউফান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই,
আমি রাফুন, রংপুর থেকে। আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার। আমি একটা এজেন্সি রান করার ট্রাই করতেছি, যার কারণে আউটরিচ শেখার জন্য আপনার কাছে আসছি।
আচ্ছা, thank you so much ভাইয়া। এরপরে আহিনা, আহিনা রীতি। জি রীতি আপু, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
ভাইয়া, আমার জেলা হচ্ছে ভোলা, আর আমি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আমাদের গ্রামের মানুষ, আমাদের গ্রামের বাড়িও ভোলা এন্ড নারায়ণগঞ্জে আছে বর্তমানে, এবং নারায়ণগঞ্জ থেকে আমার জানা মতে বেশ কয়েকজন এই ব্যাচও আছেন। এরপর হলো প্রিন্স মাহফুজ। মাহফুজ ভাই, আপনি আনমিউট হন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি প্রিন্স ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আমি এখন বর্তমানে honours third year, Bangladesh university. আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুর, আর আমি পড়াশোনার সুবিধার্থে মোহাম্মদপুরে থাকি। আর হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং কোর্সটার জন্য অনেক অপেক্ষায় ছিলাম, ফাইনালি এনরোল করতে পারছি, এই জন্য আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, বেস্ট অফ উইশেস ভাইয়া, and best of wishes for all. এরপরে মাহমুদুল হাসান, মাহমুদুল হাসান ফয়সাল। ফয়সাল ভাই, আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান ফয়সাল, আমি চট্টগ্রাম থেকে আছি, গ্রামের বাড়ি মিরসরাই। আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে বিবিএ সেকেন্ড ইয়ার।
মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। এরপর হামিদুর ভাই, হামিদুর ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি মোহাম্মদ হামিদুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে বলছি, এবার অনার্স ফার্স্ট ইয়ার।
মাশাআল্লাহ ভাইয়া। এরপরে আরিফ ভাই, আরিফ ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি আরিফ ভাই, শোনা যাচ্ছে ভাইয়া।
আমি সাতক্ষীরা থেকে বলছি, আর আমি হলো অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি, আর আমি একজন হলো ফ্রিল্যান্সার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপর হলো জাহিদুর, জাহিদুর ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জাহিদুর ভাই ক্লিয়ার ভাইয়া।
ভাই আমি হচ্ছে সাতক্ষীরা থেকে, আমি একজন ছোটখাটো ফ্রিল্যান্সার, গ্রাফিক ডিজাইনের উপরে কাজ করতেছি, একটু রিমোট জব এই আর কি।
মাশাআল্লাহ ভাইয়া। এরপর হলো আবুল হোসেন, আবুল হোসেন ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আমি আবুল হোসেন শাওন, যে digital marketing প্রতিষ্ঠানে কাজ করতাম, এখন আরেকটু ইনভলভ হওয়ার জন্য, মানে আরেকটু ভালো কাজ শেখার জন্য আপনার আইটিতে জয়েন করা। আর আমার বাড়ি হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনীতে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে
আচ্ছা, এরপর হলো সাকিবুল, সাকিবুল ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সাতক্ষীরা জেলা থেকে বলছি।
ভাই হলো এখন কি করেন, পড়াশোনা করেন?
জি ভাই, আমি একজন স্টুডেন্ট।
ওকে, এরপরে উহাই, উহাই ভাই আপনি আনমিউট হন।
এবার এসএসসি দিচ্ছি। জি জি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমার নাম হচ্ছে উহাই সিম, আর দেশে বাড়ি হচ্ছে বান্দরবান জেলা থেকে।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর হলো সোহাগ ভাই, সোহাগ ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সোহাগ ভাই শুনতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া আমি সোহাগ বলছিলাম কুয়েত থেকে। আপনাকে ফলো করা হয় অনেক আগে থেকেই, পাঁচ নম্বর বেস থেকে মেবি। তো আমি আগেও কয়েকবার আহ, কয়েকটা ইনস্টিটিউশনে শিখছিলাম, তো তেমন ভাবে শেখা হয়নি। তো দেন আপনাকে দেখে এখন আপনার প্রতি ইন্টারেস্ট হলো, শেখার জন্য আসছি। ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
মাশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া। আচ্ছা, এরপর হলো ফাহিমা, ফাহিমা আপু আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি আপু বলেন।
আমি ফাহিমা, চিটাগং থেকে বলছি। আমি এখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি।
ওকে মাশাআল্লাহ আপু। এরপরে সাদিক মিয়া, সাদিক ভাইয়া আপনি আনমিউট হন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ সাদিক ভাই শোনা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ আকবর ভাই, আমার নাম সাদিক মিয়া, কিন্তু আপনি আমাকে চেনেন হয়তো সাদিকুল ইসলাম নয়, ঠিক আছে? আমি ময়মনসিংহ থেকে বলতেছি, অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা দিতে।
ওকে ওকে মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। আচ্ছা, এরপর হলো লাইলি আপু।
আমি মোসাম্মদ লাইলি খাতুন, আমার বাসা হচ্ছে ফুলবাড়ি কুড়িগ্রাম। আমি পড়াশোনা রানিং, অনার্স সেকেন্ড ইয়ার। অষ্টম ব্যাচে কোর্স নিয়েছিলাম, পারিবারিক সমস্যা বিভিন্ন কারণে পিছাই পড়ছি, আবার যে নিউ করে ইলেভেন ব্যাচে অ্যাড হয়েছে।
মাশাআল্লাহ। ফারহান ইসলাম, ফারহান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ফারহান ভাইয়া।
ভাই, আমার নাম ফারহান ইসলাম সুমন, আমি মৌলভীবাজার থেকে বলছি, অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষার্থী।
মাশাআল্লাহ। আচ্ছা, thank you so much ভাইয়া। হাবিবুর রহমান, হাবিব ভাই আপনি আনমিউট হন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি ঢাকা টঙ্গী গাজীপুর থেকে। আমি দুই হাজার তেইশ সাল থেকে ফ্রিল্যান্সিং করতাম, তো ওই ইনস্টিটিউটটা বন্ধ হয়ে গেছে, তাই আপনার এখানে আবার নতুন করে অ্যাডমিট।
ওকে, ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
দোয়া করবেন।
এরপরে সাইদুর রহমান, সাইদুর ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি মৌলভীবাজার থেকে বলছিলাম।
আচ্ছা সাইদুর ভাই, আপনি বর্তমানে কি করেন?
আমি ইলেকট্রিকের কাজ করি।
মাশাআল্লাহ। আচ্ছা, thank you ভাইয়া। এরপরে আবু সাইদ, আবু সাইদ ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভাইয়া, শোনা যাচ্ছে।
আমি আর দেশের বাসা হলো কুষ্টিয়া, থাকি হলো ঢাকাতে। আমার প্রফেশন হলো আমি একজন ইউআই ইউএক্স ডিজাইনার, ওয়ালটনে জব করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আবু বকর, আবু বকর ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি মোহাম্মদ আবু বকর, গাজীপুর থেকে বলছি। আমার দেশের বাড়ি গাজীপুর, আর আমি এখন বর্তমানে জাপান টোবাকোতে আছি। আর আমি মোটামুটি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং এর সাথেই আছি। আপওয়ার্কে আমার একটা অ্যাকাউন্ট আছে, ওখানে নয়শো ডলারের মতো কাজ করছি।
মাশাআল্লাহ।
আপনার এখানে আসছি অ্যাডভান্স কিছু শেখার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যেহেতু ফ্রিল্যান্সিং এর বেসিকটা ইতিমধ্যে মাথায় সেট হয়ে গেছে, অ্যাডভান্স গুলো খুব ইজিলি ক্যাচ করা যাবে। এরপর মিরাজ ভাই, মিরাজ ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মিরাজ ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি ভোলা থেকে বলছি। আমার বর্তমানে আমি মাস্টার্স করতেছি আর এর সাথে একটা ছোট জব করতেছি। দীর্ঘ এক বছর পর অপেক্ষার পর আর একে টেকনোলজিতে ভর্তি হওয়ার সুযোগ হয়েছে।
মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। তার মানে আমাদের দেশীয় মানুষজন পেয়ে যাচ্ছি, একজন আপু ছিল, এখন মিরাজ ভাই ভোলা জেলা থেকে। এরপরে জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল আপু আপনি আনমিউট হন।
আমি জান্নাতুল ফেরদৌস, আমি রাজশাহী থেকে বলছি। আমি একজন হাউস ওয়াইফ।
আচ্ছা, thank you আপু। এরপরে জাকারিয়া, জাকারিয়া ভাইয়া আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি, আমি জাকারিয়া কবির, আমি পলিটেকনিকে পড়াশোনা করি কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজি নিয়ে। দেশের বাড়ি মাগুরাতে এবং পড়াশোনা করার জন্য ফরিদপুর আছি।
মাশাআল্লাহ। আচ্ছা, thank you so much ভাইয়া। এরপরে মোহাম্মদ সিয়াম ভাই, সিয়াম ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আমি মোহাম্মদ সিয়াম, সিলেট থেকে বলছি, আর আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি।
ঠিক আছে ভাই, thank you so much ভাইয়া। এরপর নুরুদ্দিন, জি নুরুদ্দিন ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরুদ্দিন। বর্তমানে ব্যাংকে এজেন্ট ব্যাংকিং এ আছি, পাশাপাশি আমার একটা বিজনেস আছে ইলেকট্রনিক্স এর।
আচ্ছা আচ্ছা।
ইন্টার কমপ্লিট নটরডেম কলেজ থেকে দেড় দুই বছর আগে আমি ফ্রিল্যান্সিং শিখছিলাম, টুকটাক কাজও করা হয়েছে, বাট মাঝখানে গ্যাপ পড়ে গেছিল একটা, ওই গ্যাপের কারণে আর করতে পারিনি। এখন আবার আপনার এখানে অ্যাডমিশন নিলাম।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, thank you so much. এরপরে আল আমিন, আল আমিন হোসেন, আল আমিন ভাই আপনি আনমিউট হন।
জি আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি লালমনিরহাট সদর থেকে বলতেছি। আমি একজন ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি আপনার অনলাইন জগতে আট মাস হইলেও ঢুকছি, এখন আপনার বুস্ট থ্রেশহোল্ড এগুলা নিয়ে আর কি আছি।
ওকে ওকে, আচ্ছা thank you so much ভাইয়া। আকরাম আলী, আকরাম ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকরাম আলী, আমার বাসা হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমি মাদ্রাসায় শিক্ষকতা করি। ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। এরপরে আমান, আমানুল্লাহ, আমান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি, আমি আমানুল্লাহ হাসিব, গাইবান্ধা সদর গাইবান্ধা থেকে। আমি অনার্স থার্ড ইয়ারে পড়তেছি।
মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। এরপরে মাসিয়াত তাহসিন, জি আপু আপনি আনমিউট হন।
জি, আমি
আমি মাস্টার্স করছি ফিনল্যান্ডে। আমার ডিপার্টমেন্ট হচ্ছে information technology, major in computer engineering.
Okay, thank you আপু। আচ্ছা, তার মানে আমাদের দেশের বাইরে থেকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক ফ্যামিলি মেম্বার্স আছেন যারা মূলত দেশের বাইরে থেকে আমাদের সাথে কানেক্টেড। এরপরে মোহাম্মদ রবিন, রবিন ভাই আপনি আনমিউট হন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি আর কি ভাই, আমি গার্মেন্টসে কাজ করি, প্রোটেকশনে।
আচ্ছা আচ্ছা।
কেবল কাজ শেষ করে আসলাম ভাই, দশটা পনেরোতে আমি জয়েন, শুরুতে জয়েন দিতে পারিনি ভাই, সরি।
ও মাস হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক, আহ, অনেক কষ্ট করতেছেন। ফেরদৌস ভাই, জি ফেরদৌস ভাই আপনি আনমিউট হন, জিরো সেভেন্টি ওয়ান।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ ফেরদাউস আহমেদ। আমার বাসা টেকেরহাট মাদারীপুরে। আমি বর্তমানে একটা ফার্নিচার দোকানে কর্মরত আছি।
মাশাআল্লাহ, আচ্ছা thank you so much ভাইয়া। এরপরে জিহাদ হাসান, জিহাদ ভাই আপনি আনমিউট হন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আমি ঢাকা থেকে, কিন্তু আনফরচুনেটলি আমি এখন যশোরে আছি। আমি দুই হাজার বিশ থেকে ফ্রিল্যান্সিং এ আছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। আচ্ছা, এরপর হলো আহ, আব্দুর রহমান, আব্দুর রহমান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই, আহ, আমি ওমান থেকে বলতেছি। আমি হচ্ছে এখানে জব করি।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি ওমান থেকে আছেন বর্তমানে না?
জি ভাই।
ওকে মাশাআল্লাহ, যেটা বলতেছিলাম যে আমাদের প্রবাসী অনেকে আছেন। আচ্ছা মাসুম পারভেজ, জি মাসুম ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমার নাম মোহাম্মদ মাসুম পারভেজ, আমি বগুড়া থাকি, বর্তমানে সাভারে আছি। একটি জিপার কোম্পানিতে জব করছি এবং আমেরিকান একটি এজেন্সিতে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে কাজ করছি।
মাশাআল্লাহ। আসমাউল হোসনা আপু আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম, আমি আসমাউল হুসনা, আমি পলিটিক্যাল সায়েন্সে অনার্স কমপ্লিট করেছি, হাউস ওয়াইফ প্লাস স্টুডেন্ট আছি সাতক্ষীরা জেলা থেকে।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, thank you so much আপু। এরপরে আরুনা ইসলাম আপু আপনিও আনমিউট হন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি অরুণা ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে এখন পড়তেছি।
আচ্ছা আচ্ছা, thank you so much আপু। এরপরে প্রবীর, প্রবীর ভাই আপনি আনমিউট হন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রবীর ভাই আপনার মনে হয় নেটওয়ার্ক একটু বাফারিং করতেছে।
আমি প্রবীর সরকার বলছিলাম, আমি মূলত দিনাজপুর থেকে বলছি। আমি একটা সরকারি প্রকল্পে চাকরি করি, আর আমি একেবারে ফ্রিল্যান্সিং নতুন, আপনাদের সহযোগিতা কামনা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। মশিউর ভাই, মশিউর ভাই আপনার সাথে কথা হয়েছে কি আমার?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আমি চিটাগং থেকে আসি আর চিটাগং ইউনিভার্সিটিতে ম্যাথ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি।
মাশাআল্লাহ, thank you ভাইয়া। এরপরে শিউলি রানী, জি শিউলি আপু আপনি আনমিউট হন।
ভাইয়া, আমি জুলি বিশ্বাস বলছিলাম, কুষ্টিয়া থেকে মাস্টার্স পড়ছি।
আচ্ছা thank you আপু।
অনেক।
তুহিন মিয়া, তুহিন ভাই আপনি আনমিউট হন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
জি ভাইয়া, আমি ফুলবাড়ি কুড়িগ্রাম থেকে বলতেছি, আমি ইন্টার সেকেন্ড ইয়ার স্টুডেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া। এরপর হাসান ভাই, হাসান ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি হাসান ভাই ভালো আছে ভাইয়া।
চট্টগ্রাম পতেঙ্গা থেকে বলতেছি, আমি একটা জব করতেছি, এই ফাঁকে যে আমি কিছু একটা করার জন্য আপনার টিমে আসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমরান শেখ ভাই, ইমরান শেখ ভাই আপনি আনমিউট হন। ইমরান শেখ হৃদয় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আহ, ভাই কেমন আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আহ, আমি ইমরান শেখ হৃদয়, আহ, নারায়ণগঞ্জ থেকে বলছি, গ্রামের বাড়ি বাগেরহাট। তো আশা করি যে এখান থেকে ভালো কিছু শিখতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া, ঠিক আছে। আচ্ছা এরপরে এরপর হলো রাজিয়া আপু, আপু আপনি আনমিউট হন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
আহ ওয়ালাইকুম আসসালাম। রাজিয়া আপু একটা মিনিট একটু সময় দিন, আমাদের মাহমুদুল ভাই আনমিউট হয়ে গেছে। জি মাহমুদুল ভাই আপনি পরিচয়টা দিয়ে ফেলেন সিরিয়ালে।
আসসালামু আলাইকুম,
আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমার আহ, দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
ওকে।
আর আমি উম, বর্তমানে জাপানের টোকিওতে আছি, টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ফাইনাল ইয়ারে আছি, ডিজিটাল বিজনেস নিয়ে পড়তেছি।
মাশাআল্লাহ।
তো আমি আপনাকে অনেকদিন ধরেই ফলো করি, এই জন্য আমার মনে হলো যে আমি ডিজিটাল মার্কেটিংটা একটু শিখবো, এই জন্য কোর্সটা অ্যাটেন্ড হলাম আর কি।
Thank you. হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবার গোল একটাই, যেহেতু সবার উদ্দেশ্য একই থাকবে, একই সাথে আমরা ক্লাসগুলোতে জয়েন করবো, একই সাথে লিভ নিবো, সো সবার লেভেল একই থাকবে, বাট যে বেশি এফোর্ট দেবে তার বেনিফিটটা ইনশাআল্লাহ অতি সহজে আসবে। রাজি আপু, রাজি আপু জি আপনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। এবার আপু আপনার পরিচয়টা ছোট্ট করে একটু দিয়ে নিন।
জি, আমার নাম রাজিয়া খাতুন, আমি ঢাকা সাভার থাকি আর housewife. Basic digital marketing course করছিলাম তিন মাসে, তা এখন অ্যাডভান্স করতে হবে আপনার কাছে অ্যাডমিশন নিচ্ছি। জি ভাইয়া, thank you.
আচ্ছা thank you. হ্যাঁ ওয়ালাইকুম সালাম আপু। ভাইয়া একটু ছোট্ট করে আপনার পরিচয়টা দিয়ে নেন আমাদেরকে।
আমার নাম হচ্ছে কান্তেশ্বর বর্মন, আমি আছি লালমনিরহাট থেকে।
ওকে মাশাআল্লাহ। ভাই হলো কি করেন?
এবং আমি লেখাপড়া শেষ করেছি, আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, আর পাশাপাশি অনলাইন বেসিক মার্কেট প্লেসে কাজ করতেছি।
ওকে মাশাআল্লাহ, thank you ভাইয়া। আহ, মিঠু ইসলাম, মিঠু ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম মোহাম্মদ মিঠু ইসলাম, আমি লালমনিরহাট থেকে বলতেছি।
Thank you so much ভাইয়া। রবিউল ইসলাম ভাই আনমিউট হন তো ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি ভাই?
রবিউল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম সাগর, আমার বাসা হলো লালমনিরহাট কালীগঞ্জ থানা।
জি
আমি লেখাপড়া করতেছি ডিগ্রি সেকেন্ড দ্বিতীয় বর্ষে, পাশাপাশি ফ্রিল্যান্সিং করি, গ্রাফিক্স ডিজাইন রাইনেশন। আমার ফাইবার অ্যাকাউন্ট আছে লেভেল ওয়ান সেলার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you ভাইয়া। এমডি সাগর ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই অনেকক্ষণ ধরে ওয়েট করার জন্য। জি এবার আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আমার বাসা হচ্ছে আহ, ঢাকা সাভারে। আমি বর্তমানে ইন্টারনেট ব্যবসা করতেছি, ওয়াইফাই বিজনেস।
মাশাআল্লাহ, আচ্ছা thank you ভাইয়া। রনি ভাই, রনি ভাই জিরো সিক্সটি ফাইভ পঁয়ষট্টি নাম্বার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি রনি আহমেদ গাজীপুর থেকে বলতেছি, ইন্টার সেকেন্ড ইয়ার করি।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। আচ্ছা রোকসানা আপু, রোকসানা আপু জি আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি রাজবাড়ী থেকে বলতেছি। আমি মানে কয়েক বছর পড়াশোনা বাদ দেওয়ার পরে এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি।
আচ্ছা আচ্ছা
হচ্ছে দেড় বছর যাবত মানে ফ্রিল্যান্সিং শিখতেছি, এখনো কিছু করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ তাহলে নতুন কিছু
ও আপনাদের এখানে আসা মানে কিছু করার জন্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু, ঠিক আছে, thank you so much. এরপরে ঈশিতা, জি ঈশিতা আপু আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়া- ওয়ালাইকুম আসসালাম আপু।
জি, আমি একদমই নতুন, নওগাঁ জেলা নওগাঁ সদর থেকে বলতেছি।
ওকে হ্যাঁ
আমি অ্যাকাউন্টিং নিয়ে এমবিএ কমপ্লিট করে এখন পুরোদমে হচ্ছে আপনার হাউস ওয়াইফ, এবং আশা করি আপনারা সবাই আমার প্রতি আন্তরিক থাকবেন যেন আমি সুস্থভাবে কোর্সটা কমপ্লিট করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। হাফিজুর রহমান, হাফিজ ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমি বরিশাল থেকে বলছিলাম, মোহাম্মদ হাফিজুর রহমান।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া। হাফিজ ভাই আপনি এখন বর্তমানে কোন প্রফেশনে আছেন?
জি ভাইয়া, আমার একটা ফাইবার লেভেল টু অ্যাকাউন্ট আছে, একটা লেভেল ওয়ান আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার্কেট প্লেসে কাজ করতেছেন, আউট অফ the market প্লেসে কাজ করার জন্য একটু স্ট্রং করতে পারছেন স্কিল।
জি ভাইয়া। জি ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা রাজীব মল্লিক, রাজীব ভাই আপনি আনমিউট হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আমি রাজীব বলছিলাম, আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। হ্যাঁ, তো আমার বে- ডি- সমস্যা হচ্ছে আমার ডে নাইট ডিউটি, তো আমি এক সপ্তাহ ক্লাস করতে পারবো আর এক সপ্তাহ ক্লাস করা আসলে সম্ভব না। তো এই জন্য আমার কোনো সাজেশন আছে কিনা, বা আমি ওই ক্লাসগুলো পাবো কিনা, বা এরকম কোনো উপায় আছে কিনা?
একটু কষ্ট করে স্যাক্রিফাইস করতে হবে। ক্লাসগুলো যদি সামহাও মিস যায়, সপ্তাহে তিনটা ক্লাস, একটু রেকর্ডেড ক্লাস দেখে নিতে হবে। রেকর্ডেড ক্লাস দেখার পরে আমি বিলিভ করি আপনি রেকর্ডেড ক্লাসটা মন দিয়ে দেখলে অবশ্যই পারবেন। যদি সামহাও সমস্যা হয়, পুরো ক্লাস দেখার ক্ষেত্রে আমার দুইটা তিনটা চারটা সমস্যা হয়েছে, জাস্ট নোট করে ফেলেন। নোট করে, যেহেতু সাপোর্ট সেশন আমি একটু পরে বলে দিচ্ছি, দিনে রাতে বিভিন্ন সময় সাপোর্ট থাকে, যে কোনো একটা সাপোর্ট আপনি জয়েন করে জাস্ট বললে হবে উলফত ভাই, রাব্বি ভাই অথবা রাব্বানি ভাই, আবার এই জায়গাটাতে এই সমস্যা হয়েছে আমাকে একটু দেখিয়ে দেন। লাইভ ক্লাসটা ঠিকই করতে পারেননি, বাট রেকর্ডেড ক্লাস দেখে প্র্যাকটিসও করে ফেলতে পারছেন, অথবা যেখানে কনফিউশন ছিল সেটা দূর হয়ে গেছে। সুজন ভাই, আপনি মনে হয় এর আগে হ্যান্ড রাইজ করছিলেন, আপনাকে মনে হয় শুনিনি, এখন একটু ট্রাই করেন তো দেখি শুনে কিনা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমি মোহাম্মদ সুজন ইসলাম, একজন স্টুডেন্ট। এবার এসএসসি পরীক্ষা দিয়েছিলাম এবং আমি নীলফামারী থেকে বলতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much ভাইয়া। আচ্ছা, এরপরে দিন ইসলাম, দিন ইসলাম ভাই আপনি আনমিউট হন, আপনি একবারে লাস্ট পারসন আজকের।
আসসালামু আলাইকুম, আমি দিন ইসলাম বলছিলাম বগুড়া জেলা থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি, Mirpur college.
Okay okay, thank you so much.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। নৌসিন শিকদার আপু, আপনি পরিচয় হয়েছিলেন?
না ভাইয়া, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি।
ও অনেক আগে থেকে না? Thank you so much আপু।
আমি নওশিন শিকদার, আমি হাউস ওয়াইফ, শরীয়তপুর থেকে বলছি।
আচ্ছা, thank you so much আপু। অলরাইট, এবার আমরা এবার আমরা মূল পার্টটা শুরু করবো, হ্যাঁ, যে এগুলোর জন্য মূলত এত আগ্রহ ভাবে বসে আছি।